বাংলাদেশের জাতীয় মসজিদ বায়তুল মোকাররম প্রতিদিন হাজার হাজার মুসল্লির পথচারণায় মুখর থাকে এই ধর্মীয় প্রাণকেন্দ্র। পবিত্রতা ও পরিচ্ছন্নতার দিক থেকে এই মসজিদ হওয়া উচিত সবার দৃষ্টান্ত, কিন্তু বাস্তব চিত্র সম্পূর্ণ ভিন্ন। মসজিদের ভেতরে ও আশেপাশে রয়েছে নানামুখী অব্যবস্থাপনা। দিনভর চলে পথবাসীদের আড্ডা। মুসল্লিদের দাবি, নেশাগ্রস্ত জিনিস খেয়ে ময়লা কাপড় নিয়ে মসজিদের ভেতরে প্রবেশ করে যেন এখানেই তাদের আবাসস্থল। টয়লেটগুলো অপরিষ্কার, নানা স্থানে পানি জমে আছে, দিনের পর দিন ময়লার স্তূপ জমে আছে একাধিক কোনায়।
প্রত্যেকটা গেট ময়লা, প্রত্যেকটা গেট ময়লা, প্রত্যেকটা জায়গায় ময়লা, প্রত্যেকটা জায়গায়। এই মসজিদের চারপাশে এত পরিমাণ ময়লা, এত পরিমাণ নোংরা যে এটা মসজিদ ভাবতে এখন কষ্ট হচ্ছে।
অজুখানা ও অন্যান্য জায়গায় দেখা যায় ময়লার বস্তা, প্লাস্টিকের বোতল।
যেমন ওই যে নিচে যে আমি ট্যাপটা দেখলাম, ট্যাপ অনেকগুলোই তো ভাঙ্গা তো দেখছি, প্লাস একটা ট্যাপ একটা ওইটা টিপ দিলে আবার ওইটার সাথে এক মানে দুই সেকেন্ড কি এক সেকেন্ড পরে পানি বন্ধ হয়ে যায়। যেটা আমি বিশেষ করে হাত ধোয়া যেটা ওইটা ও খুব বেশি প্রবলেম। আমি এক হাত ধুতে গেলে আরেক হাত ধোয়ার সময় হয় না।
অথচ গত নভেম্বরে মসজিদের সৌন্দর্য বৃদ্ধি ও উন্নয়ন প্রকল্পের জন্য একশো কোটি টাকা বাজেট করেন ধর্ম বিষয়ক উপদেষ্টা। শুধু তাই নয়, নিচের মার্কেট ও আশেপাশের দোকান থেকে বিশাল অঙ্কের টাকা তোলা হয়, রয়েছে নিয়মিত বাজেট বরাদ্দ। এত কিছু থাকার পরও কেন নেই কার্যকর পরিচ্ছন্নতা ব্যবস্থা?
যদি বাজেট হয়ে থাকে মেরামত না করলে অবশ্যই এটা, এটার জন্য ওনারা দায়ী, কারণ এটা তো মেরামত করা উচিত। এই যে আশেপাশে যে আমরা এখনই দেখতে পাচ্ছি কত ময়লা ছয়লা আছে, এগুলো তো পরিষ্কার করা অবশ্যই উচিত।
জাতীয় মসজিদ বাংলাদেশের প্রধান, এটা একটা রাষ্ট্রীয় country. Face is the index of mind, মানুষের মুখে হচ্ছে মনে রাখে না। মসজিদের গেট দিয়ে ঢুকলেই বোঝা যাবে এটা কী জিনিস।
বাইরের কিছু নোংরা লোকগুলো যদি এখানে না থাকতো তাহলে এই পরিবেশটা অনেক ভালো হতো। যেহেতু এটা বাংলাদেশের জাতীয় মসজিদ বলে আমি মনে করি।
বায়তুল মোকাররম এটা শুধু একটি ধর্মীয় স্থান নয়, দেশের জাতীয় গর্বও। প্রয়োজন সঠিক তদারকি, সঠিক রক্ষণাবেক্ষণ। নাইমুল ইসলাম, আপন দেশ, ঢাকা।